আচ্ছা, এই দেখেন আম সংগ্রহের পরে আমের যে ডাল, এই ডালটা যদি আমরা একদম টিপ থেকে যদি আমরা এই যে এরকম 1 ফিট করে দূরত্ব যদি আমরা এরকম করে কেটে দিই, হয়তো এখানে আম ছিল, আম সংগ্রহের পরে এই যে এতটুক 1 ফিট আমরা যদি এভাবে কেটে দিই, তাহলে পরের বছর এই যে এখান থেকে 4টা করে কুশি বের হবে এবং ওই 4টা কুশিতে অবশ্যই কিন্তু ফুল আসবে।
হ্যাঁ, ফুল আসবে।
অনেকের আছে আম গাছে আম ধরে না, বা ছোট ছোট গাছ ডাবল বিয়ারিং সমস্যা হয়, এক বছর ধরে আরেক বছর ধরে না। তো আমরা যদি এরকম প্রতি বছর আম সংগ্রহের পরে আমের টিপ থেকে 1 ফিট করে যদি আমরা ডাল কেটে দিই, তাহলে ওই ডালে পরবর্তী বছর কিন্তু আম ধরবে কনফার্ম। আরেকটা বিষয় সুবিধা হচ্ছে যে গাছ যে আমাদের বড় হয়ে যায়, আম সংগ্রহের পরে আবার ওখান থেকে আবার কুশি বের হয়, গাছটা অনেক বড় হয়ে যায়। এতে আমাদের 10 বছর পরে গিয়ে কিন্তু সমস্যা হবে, আম আমরা ওই গাছের ম্যানেজমেন্ট করতে পারবো না। কিন্তু এভাবে যদি আমরা প্রতি বছর 1 ফিট করে এভাবে ডাল কেটে রাখি, তাহলে আমাদের গাছ কিন্তু বড় হবে না, ফল ঠিকই আসবে প্রচুর পরিমাণে, কিন্তু গাছটা ওইরকম বড় হয়ে যাবে না অনেক। এর ফলে গাছটা আমাদের ম্যানেজমেন্টের আওতার ভিতরে থাকবে।
বুশি স্ট্রাকচার হবে।
কাজে এই পদ্ধতিটা অবলম্বন করা আমাদের অবশ্যই দরকার।
এখানে দেখা যাচ্ছে যে টিপটা কেটে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এটাও টিপটা কেটে দেওয়া হয়েছে, এটাও টিপটা কেটে দেওয়া হয়েছে, এটাও টিপটা কেটে দেওয়া হয়েছে, এটাও টিপটা কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে সবগুলোই টিপ কেটে দেওয়া হয়েছে এবং দেখেন এখানেও সবগুলো টিপ কেটে দেওয়া হয়েছে।
স্যার, এটা
এই যে টিপ, এখান থেকে আবার কুশি বের হবে, কুশি বের হয়ে নতুন নতুন ডাল বের হবে এবং যত নতুন ডাল তত বেশি ফল ধারণের সক্ষমতা। এটা কিন্তু ফল গাছের ক্ষেত্রে প্রযোজ্য একটা বিষয়। এখানে দেখেন সবগুলা গাছ ঘুরে ঘুরে এখানের উপসহকারী কৃষি কর্মকর্তা তিনি এসে ডালগুলো সুন্দর করে এভাবে কেটে দিয়েছেন এবং যত ডাল এভাবে কাটার ফলে গাছটা প্রতি বছর অনেক বেশি লম্বা হয়ে যাবে না, এটা আমাদের ম্যানেজমেন্ট সীমার আওতার ভিতর থাকবে। এর ফলে গাছটায় আম সংগ্রহ, অন্যান্য ম্যানেজমেন্টও খুব সহজ হবে।